কখনো সেল করি, কেউ বলতে পারবে না যে এগুলো ইন্ডিয়ান পাখি, মানে এটা। Hi friends, this is Shyamal and welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এই সবগুলো খাঁচা পরিষ্কার করা হয়েছে, এটা অনেক নোংরা হয়ে গেছিলো। তো আমরা আমাদের স্নোফ্লেক, মেক্সিকান এবং বব হোয়াইটগুলোকে বাইরে আলাদা খাঁচায় রেখে তারপরে এগুলো সব বালু যা ছিল, মানে মোটামুটি দুই তিন বছরের বালু, পুরানো বালু, এর মধ্যে অনেক জীবাণু টিবাণু হয়ে গেছিলো। তো সেই বালু সব বের করে ঘর পরিষ্কার করে তারপরে আবার এখানে মানে আবার নতুন করে বালু দেওয়া হয়েছে। এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে। এখানে আমি আজকে বেশ কিছু কিং কোয়েল আর ইয়েলো মেক্সিকান নিয়ে এসেছি। ইয়েলো মেক্সিকানের একটু ইয়েলো মেক্সিকানের বেবি, এটা আসলে ইয়েলো মেক্সিকানই আসছে, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি ইয়েলো ইয়েলো মেক্সিকানের পিওর ব্লাড লাইন আসবে কিনা যায় না, একটু বড় হলে আসবে। আর আমি সবগুলা বাচ্চার পায়ে আমি ক্লোজ ট্যাগ, আমার খামারের ট্যাগ পরিয়ে দিয়েছি। আপনারাও সবাই যার যার বাচ্চাকে ক্লোজ ট্যাগ পরাতে পারেন, যার যার নামে, যদি খামার থাকে খামারের নামে, বা কোনো ব্যক্তি উদ্যোগে যদি পালেন তাহলে তার নামে হচ্ছে, আপনাদের নামে হচ্ছে ক্লোজ রিং পরাতে পারেন। তো এই পাখি যদি আমি কখনো হাত বদল করি, অন্যদের কাছে যায়, তখন হচ্ছে আমার আইডেন্টিটিটা থাকবে আর কি। তো এখানে পাঁচটা বেবি হয়েছে মেক্সিকানের, এখানে আছে একটা বেবি, ওরা আসলে জার্নি করে এসে একটু দুর্বল। এই যে দেখেন, এই যে এটার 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 পায়ে হচ্ছে আমি ক্লোজ ট্যাগ, আমি জানি না ট্যাগের সাইজটা ঠিক আছে কিনা, আমি ইন্টারনেট ঘেটে ঘেটে হচ্ছে ট্যাগটা আমি অর্ডার দিয়েছিলাম। এটা সিক্স মিলি ট্যাগ। আপনাদের নর্মালি বব হোয়াইটকে সিক্স মিলি দিতে হয়, ছয় থেকে সাত মিলি বলে, না সাড়ে পাঁচ থেকে ছয় মিলি বলে, আমি ছয় মিলি দিছি। তো বড় হলে বোঝা যাবে এটা টাইট হয়ে যায় কিনা। যদি টাইট না হয় আমি পরাবো, সবগুলো বাচ্চাকে পরাবো, যেগুলো আমি খামারে রাখবো, বিক্রি না করবো, সেগুলো সবগুলোকে আমি ক্লোজ ট্যাগ পরাবো, মানে ক্লোজ রিং পরাই দিব। এগুলো অ্যালুমিনিয়ামের রিং এবং দীর্ঘস্থায়ী, নষ্ট হবে না কখনোই। তো যখন যখন ওরা বড় হবে তখনও তখন দেখতে ভালো লাগবে। আপনারা জানেন যে কোনো পাখির পায়ে ট্যাগ বা আইডেন্টিটি থাকলে দেখতে একটু অন্যরকম লাগে, ওটা অথেন্টিক। মানে যদি বড় হওয়ার পরে আমি এগুলো কখনো সেল করি, কেউ বলতে পারবে না যে এগুলো ইন্ডিয়ান পাখি, মানে এটা আমার লোকাল ব্রিড এবং আমার হোম ব্রিডের ইয়ে বা বেবি এগুলো। তো এখানে কিং কোয়েলগুলো আমরা এর আগে কতগুলো কিং কোয়েল এনেছিলাম, সেগুলো যখন অন্যদের সাথে রেখেছি, বেশ কিছু কিং কোয়েলকে মারা মেরে ফেলছে, মানে ওরা বড়গুলো ছোটোগুলোকে ঠুকরায়, এই জন্য আপাতত এইখানে আমরা রেখেছি সবগুলাকে। কিছুদিন যাক, ওরা যখন নিউ অ্যাডাল্ট হবে বা অ্যাডাল্ট হবে তখন আমরা যার যার সেট আপে চেঞ্জ রাখবো আর কি। তো এটা আমি গণিও দেখিনি কতগুলো ইয়ে আছে, কিং কোয়েল আছে, কিছু মেল ফিমেল এখনই বোঝা যাচ্ছে। আপনাদের যদি ক্লাসিক মেল ফিমেল লাগে তাহলে যোগাযোগ করতে পারেন আমাকে, আমার সাথে, আমার ফেসবুক পেজে নক দিয়েন। আমি ইউটিউবে সাধারণত ডিটেলস বলি না বা মেসেজ দিলে।
প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে ইউটিউব ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে মেসেঞ্জারে যদি পেজে ঢুকে মেসেঞ্জারে নক দেন আমি রিপ্লাই করব। আর এখানে আমরা বা আমাদের যে স্নোফ্লেক এবং ইগুলো আছে সেগুলোকে আমরা ছাড়বো, ছেড়ে তারপর আবার আপনাদের সাথে শেয়ার করতেছি।
কাকা, এই সবগুলো পরে আমার দেখেন পরিষ্কার।
হ্যাঁ দেখেন, এটা ছিল আমাদের বব হোয়াইটের খাঁচা। তো বব হোয়াইটের খাঁচাটা আমরা দেখেন একদম পরিষ্কার করে ফেলছি বব হোয়াইটের খাঁচা। তারপরে ছিল এটাই ছিল ইয়েলো মেক্সিকান, ইয়েলো মেক্সিকানও পরিষ্কার করে ফেলছি। এখন ওদের আবার রিলিজ করব। এটা মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এখন কোনো নোংরা নেই। আর হচ্ছে আর এইগুলোকে আমরা লাভ Birds কে একটু রিঅ্যারেঞ্জ করেছি। আমরা প্রত্যেকটা খাঁচা একটু রিঅ্যারেঞ্জ করব যেন দেখতে আর একটু ভালো লাগে। আমরা এখন স্নোফ্লেক মেক্সিকানগুলোকে রিলিজ করব, রিলিজ করার পর আপনাদের সাথে আবার শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন তো খুব দ্রুত মন্টেজুমা ডিম পারে এবং সেখান থেকে বাচ্চা ফোটাইতে পারি। মোটামুটি আমি blue scale, California, snowflake, Mexican, northern bobwhite, king quail, অন্য সব পাখির থেকে সাকসেসফুল হয়েছি, শুধু গ্যাম্বেল থেকে পারিনি। আর হচ্ছে রেড টিনিজও যেহেতু টিম দিচ্ছে, মাত্র একটা দিছে তিন দিন আগে, তারপর আবার দেয় নাই, তো ওদের সেট আপ চেঞ্জ করে দিলাম, আশা করি এখন ডিম পারবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।